পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ঐতিহাসিক তথ্য মতে আমি আপনাদেরকে বলছি, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ তাআলা এক গোলামকে নির্ধারিত করে দিলেন তার মত অমুক জায়গায়, যেই দেশে তার মত, ধরেন তার মত চীন দেশে লেখা হলো, তার মত চীন দেশে লেখা। আজরাইল দৌড় দিলেন, ওখানে গিয়ে দেখলেন এই লোকটা নাই, সারা দেশ খুঁজলেন, মৃত্যুর মাত্র কয়েক মিনিট বাকি আছে, তাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল, কোথাও তাকে খুঁজে পেলেন না, পুরা দেশ খুঁজলেন, এই নামে এই চেহারার কোন লোক তো তার কাছে নাই। কারণ আল্লাহ তাআলা যার মত লিখে দিয়েছেন তার ছবি সহ, তার বাপ দাদার নাম সহ, সে কোথায় তাকে অস্থায়ী ঠিকানা স্থায়ী ঠিকানা লিখে তা আল্লাহ আল্লাহ আজরাইলের কাছে দেন। আজরাইল খুঁজতে লাগলেন, অস্থায়ী স্থায়ী ঠিকানা কোনো জায়গায় নাই, গেল কই, পুরো দেশের ভিতরে নাই। কিছুক্ষণ পরে তার মত হঠাৎ করে ঘুরতে লাগলেন, ঘুরতে ঘুরতে ভিন্ন একটা দেশে চলে গেলেন। ওখানে গিয়ে দেখেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নসিহত করতেছেন, ওয়াজ করতেছেন। তার সামনে সকল প্রাণীরা বসা, মানুষেরা বসা। তাকাইয়া দেখেন আজরাইল, আজরাইল তাকাইয়া দেখেন ওই জায়গায় লোকটা বসে আছে, কিছুই বললেন না, এমনিই তো মাথা গরম, খুঁজে পাচ্ছেন না। এর মধ্যে দেখতেছেন ওয়াজ শুনতেছে, চিন্তা করতেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণ পরে তার মৌ তার মধ্যে ওয়াজ শুনে হযরতে আজরাইল তার সামনে এসে কিছুই বললেন না, তার চেহারার দিকে তাকালেন। লোকটা পরিশান হয়ে গেল, শরীর থেকে ঘাম ঝরতে লাগলো, কান্না শুরু করে দিল, হাউমাউ করে ময়দানের এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো। এক পর্যায়ে সুলাইমানকে বলতে লাগলো, পয়গম্বর সুলাইমান, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছেন, আপনাকে বাদশাহী দিয়েছেন, আমাকে এই মুহূর্তে আপনি চীন দেশে পৌঁছায়া দেন, আমি চীন দেশে চলে যেতে চাই। আপনার বাতাস, আপনার কথা শুনে, জিন্নাত কথা শুনে কয়েক সেকেন্ডের ভিতরে আপনি আমাকে ওখানে পৌঁছায়া দেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সেখানে পৌঁছায়া দিলেন। হযরত সুলাইমান দেখেন জিন্নাত এখানে ঘোরাঘুরি করলে, আজরাইল ঘোরাঘুরি করলে দেখা যায় না। কিছুক্ষণ পরে আবার আজরাইল হাজির। হযরত সুলাইমান ডাক দিয়া বলেন, আজরাইল, কিছুক্ষণ আগে তুমি এখানে ছিলে, এখন কোথায় গেলে? আজরাইল বলছেন, পয়গম্বর, একটা লোক আপনার এখানে নসিহত শুনতেছিল, তার কাগজের ভিতরে লেখা তার মত হবে কোথায়, চীন দেশে, আপনার এখানে বসে আছে হাজার মাইল দূরে। এই জন্য আমি তার চেহারার দিকে এমন করে দৃষ্টি দিয়েছি, তার ভিতরে মৌতের আসর চলে এসেছে, আপনি তাকে ওখানে পাঠিয়ে দিয়েছে, আমি তাকে ওখানে মৃত্যু ঘটাইয়া আবার আপনার প্রোগ্রামে হাজির হয়ে গেলাম। আল্লাহু আকবার।
দেখেন মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ পাঠাইছেন আজরাইল রে, যাও নিয়ে আসো। আল্লাহ খুশি ছিলেন মুসার প্রতি, আজরাইলে থাপ্পড় দিছিলেন, একথা আপনারা জানেন। আল্লাহ বলছেন মুসা এটা করলা কি? আল্লাহ এটা কোনো কথা হইল? কোনো কথা নাই বার্তা নেই, এসে আমার নিয়ে যেতে চায়। আল্লাহ বলছেন এক কাজ করো, তাহলে আমিও তোমাকে খুব ভালোবাসি আর ভালোবাসলে কাছে রাখতে চাই, তুমি যদি পৃথিবীতে বেঁচে থাকতে চাও তাইলে তুমি এই পৃথিবীর সব থেকে দামি একটা বকরির যে পাল আছে, পাল সমান তাদের শরীরে যেই লুম আছে, পশম আছে, এই পরিমাণ হায়াত তোমাকে দেব, তুমি বেঁচে থাকো। তিনি বলছেন আল্লাহ এরপরে কি হবে? বলে এরপরেও লুম শেষ, পশম শেষ, তোমার জিন্দগির হায়াত শেষ, আশা লাগবে। আল্লাহ শেষ দিন শেষে তো আশাই লাগবে। আশা লাগবে। শেষ সাহাবী যার বাপের নাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবের তার বাপ রাসূল পাককে কতটুকু ভালোবাসতেন। হযরতে জাবেরের কথা বললেই তো লম্বা হয়ে যায়, তার বাপের কথা বলি মনে পড়ে গেল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলার পিতার নাম হযরত আব্দুল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন। শহীদ হওয়ার আগের রাত্রে জাবেরকে ডাকলেন, জাবের আসো। জাবের কাছে পিচ্চি মানুষ, ছোট মানুষ, বসছেন বাবার কাছে। বাপ বলছেন জাবের, এই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ যা আছে সব কিছু থেকে আমি বাপ তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বললেন। জাবের বলছেন আব্বা জান, আমি আপনার ছেলে, আপনি আমাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? আমি জানি আপনি আমাকে ভালোবাসেন। আবার বলছেন জাবের, আমি আব্দুল্লাহ বলছি, এই পৃথিবীতে একমাত্র তোমাকে সব থেকে বেশি ভালোবাসি। জাবের বলছেন বাবা ঠিক আছে মানলাম, কি বলতে চান? হযরত আব্দুল্লাহ বলছেন একটা কথা বলার জন্যই বলছি, এই এতক্ষণ যা বললাম তোমাকে ভালোবাসি পৃথিবীর সবচাইতে বেশি, মনে রাখবা এখানে একজন মানুষকে আলাদা রেখেছি, তিনি আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জাবের, পৃথিবীর সবথেকে তোমাকে ভালোবাসি এর অর্থ এটা নয় যে আমি আমার রসুল থেকে তোমাকে ভালোবাসি, বরং আমি আমার রসুলের জন্যে আমি জাবেরকে হাজার বার হাজার বার যদি ইসলামের জন্য জাবেরকে দুনিয়ার থেকে বিদায় করতে হয়, আমি আব্দুল্লাহ তাতে রাজি। আল্লাহু আকবার। জাবের তোমাকে বলতে চাই, রাসূল পাক আমাকে বলছেন উহুদের যুদ্ধে চলে যাওয়ার জন্যে আমি চলে যাচ্ছি, আর আমি দেখতে পাচ্ছি, সুঘ্রাণ পাচ্ছি উহুদের ময়দানে যারা প্রথম কাতারে শহীদ হবে, আমি আব্দুল্লাহ মনে হয় প্রথম কাতারে থাকব। সুতরাং আমি মরে গেলে বাবার জন্য দোয়া কইরো, বোনদের সাথে ভালো ব্যবহার করবে, ফুফুদের খবর নিবে, আর আমি বাপ যে রসুলের জন্য জীবন দিতে যাই, আমার চাইতে সে রসুলকে বেশি ভালোবাসবে। সুবহানাল্লাহ বললেন না? আমার চাইতে সে রসুলকে বেশি ভালোবাসবে। কথাগুলো লম্বা। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ হযরতে আব্দুল্লাহ যুদ্ধে চলে গেলেন।
আমার বন্ধুগণ, যুদ্ধে যাওয়ার পরে দীর্ঘক্ষণ যুদ্ধ করলেন, শহীদ হয়ে গেলেন। শহীদ হয়ে যাওয়ার পরে কাফেরেরা হযরতে আব্দুল্লাহর লাশকে টুকরা টুকরা করে দিল। নাক কেটেছে, কান কেটেছে, হাত পা কেটে দিয়েছে, চিনা যায় না। হযরতে আব্দুল্লাহর লাশ পড়ে আছে, একত্রিত করা হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে এসেছে? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহর ছেলে জাবের এবং তার ফুফু এসেছেন। তাকে লাশ দেখানো যাবে না, ছোট্ট মানুষ, বাবার লাশ দেখলে কষ্ট পাবে। নবীজি বললেন, না না, তার বাপের লাশ দেখাও, তার বোনকেও ফুফুকেও লাশটা দেখাও। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা সব একত্রিত করা হলো। হযরতে জাবের বাবার লাশ দেখলেন, এক ফোঁটা চোখের পানি পড়ে গেল। বোন তার ভাইয়ের লাশ থেকে হাউমাউ করে কাঁদতে লাগলেন। নবীজি ডাক দিয়া বলেন, ও সাহাবীরা, কার কান্নার আওয়াজ শোনা যায়? একজন মেয়ে মানুষের কান্নার আওয়াজ শোনা যায়, বলো কে? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহর বোন হাউমাউ করে কাঁদতেছে। নবীজি বলেন, সাহাবীরা রে, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর লাশ এই জামিন থেকে উঠানো না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রহমতের হাজারো লাখ কোটি ফেরেশতা আমার আব্দুল্লাহর লাশকে ঘিরে তার জন্যে রহমতের দোয়া করে করে বাতাস দিতে আছে। আল্লাহু আকবার। হযরতে জাবের বাবার লাশ থেকে হাউমাউ করে কাঁদতে লাগলেন। নবীজি আস্তে আস্তে করে জাবের কাছে গিয়ে জড়াইয়া ধরলেন। আর নবীজি জড়াইয়া জাবেরের কপালে চুম্বন করে বলছেন, জাবের, তুমি বাবার জন্যে কান্না করো। কথা বলে আমার নবীজি তার হাত মোবারক জাবেরের মাথার উপরে রাখলেন আর বলেন, জাবের, এই মুহূর্তে তুমি আমার সঙ্গে বাড়িতে চলো। আজকে থেকে আমি আমি আজকে থেকে ঘোষণা করলাম, হযরতে আয়েশা আজকে থেকে তোমার মা, আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার বাবা হয়ে গেলাম। আমার বন্ধুগণ, উহুদের প্রান্তরে আরেকজন সাহাবীর কবরের ভিতরে দুজনকে একত্রিত করে লাশ দাফন করা হলো, মাদফুন করে দেওয়া হলো। ছয় মাস পরে হযরতে জাবের চিন্তা করলেন, বাবার লাশকে আলাদা করে ফেলি, একটা কবরে দুইজনের লাশ আলাদা করে ফেলি। ছয় মাস পরে কবর খনন করলেন। আল্লাহু আকবার, কবর খনন করে দেখেন ছয় মাস আগে বাবার লাশ যেভাবে কবরে রেখেছেন, একটা কানে একটু মাটি লাগা ছাড়া একটা শরীরের ভিতরে একটা মাটিও পড়ে নাই। আল্লাহু আকবার। এটা তো ছয় মাসের কথা বললাম, চল্লিশ বছর পরে হযরতে মুআবিয়া তাআলা আনহুর জামানায় যখন উহুদকে খনন করার প্রয়োজন পড়ল, খনন করতে যখন গেলেন, চল্লিশ বছর পরে আব্দুল্লাহর কবর যখন খনন করা হয়েছে, চল্লিশ বছর আগে যেইভাবে লাশ রেখে দেওয়া হয়েছে, নবীজির ভালোবাসার কারণে চল্লিশ বছর পরে লাশ এভাবেই কাফন সহ অক্ষত রয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। তারা রসুলকে কেমন ভালোবাসতেন, আল্লাহকে কতটুকু ভালোবাসতেন। আর সেদিকে যেতে চাই না, আব্দুল্লাহর কথা বহুত লম্বা। এরপরে হযরত জাবের, জাবেরের সঙ্গে রসুলের অনেক স্মৃতি আছে, কথা বলতে চাইছিলাম এগুলা। জিন্দিগির শেষ জিন্দিগির স্মৃতি জাবেরের সঙ্গে, যেহেতু জাবের ছোট ছিলেন, খন্দকের যুদ্ধে রসুলের সঙ্গে ছিলেন, রসুলের পেটে পাথর ছিল, জাবের কি করেছিলেন। এরপরে চুয়াত্তর হিজরিতে যখন হাজ্জাজ ইবনে ইউসুফ খলিফা বাদশাহ হয়ে গেল, তখন তাদের উপরে কি হয়েছিল হাজ্জাজের মাধ্যমে। আটাত্তর হিজরিতে তিনি যখন ইন্তেকাল করেন তখন কি অবস্থান হয়েছিল, কি করেছিলেন, সে কথাগুলো অনেক লম্বা, আমি আর সেদিকে যেতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করতে চাই। কথা যতটুকুন বলেছি।